তুলে নেব আমরা,
তুলে নেব আমরা
ইসকনের চামড়া।
একটা দুইটা ইসকন ধর,
দইরা দইরা জেলে ভর,
দইরা দইরা জেলে ভর।
একটা দুইটা ইসকন ধর,
একটা দুইটা ইসকন ধর,
দইরা দইরা জেলে ভর,
দইরা দইরা জেলে ভর।
একটা দুইটা ইসকন ধর।
ইসকনের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান। জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
আমার ভাইয়ের উপর হামলা কেন?
আমার ভাইয়ের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
হাসান ভাই তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
হাসান ভাই ভয় নাই।
নবম শতাব্দীর দৈনিক
লেগেছে রে লেগেছে, এই রক্তে আগুন লেগেছে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। ইসকনের চামড়া তুলে নেব আমরা। এক এক action, action to action, action to action. ISKCON তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী। সারজিস ভাইয়ের উপর হামলা কেন? এ প্রশাসন জবাব দে। আসাদ ভাইয়ের উপর হামলা কেন? এই প্রশাসন জবাব দে।
দুই দিন আগে ইসকনের সন্ত্রাসীরা আমাদের ভাই সাইফুল ইসলামকে নির্বিচারে হত্যা করেছে। আমরা বলে দিতে চাই, যে বা যে সংগঠন আমাদের এই দেশে বসবাস করে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আমরা এটা বসে থাকবো না, আমরা এটা দেখে নিব। আমরা জানি গতদিন হাসনাত আব্দুল্লাহ ভাই এবং সারজিস আলম ভাইয়ের উপরে হামলা চালিয়েছে এবং তাকে ট্রাক চাপা দিয়ে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছিল। আমরা এখান থেকে স্পষ্টভাবে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
খুনি হাসিনার মতো স্বৈরাচারী সরকারকে, ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি। আর এই দিল্লির চক্রান্তকে বারবার আমরা রুখে দাঁড়িয়েছি। পাঁচ আগস্টের পর থেকে একাধিকবার এই দিল্লি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আমাদের এই অভ্যুত্থানকে ব্যর্থ করার চেষ্টা করেছে, আমাদের ভাইদের ওপর আক্রমণ করেছে, আমাদের ভাইদের হত্যা করেছে। আমরা প্রত্যেকটা ষড়যন্ত্র আমরা সামনে থেকে মোকাবেলা করেছি, আমরা সফল হয়েছি। আমরা এই দিল্লির তাবেদারদের বলতে চাই, আপনারা যতই ষড়যন্ত্র করেন না কেন, আপনারা আর এই দেশে ফিরতে পারবেন না। আমরা যে দিল্লির তাবেদারকে এই দেশ থেকে তাড়িয়েছি, তাদেরকে আর কখনোই এই দেশে ফিরতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা এই বাংলাদেশকে একটি ইনসাফের বাংলাদেশ হিসেবে দেখতে চাই, সেই ইনসাফের বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আমাদের ভাই আবু সাঈদ, শহীদ রুদ্র যেই উদ্দেশ্যে জীবন দিয়েছে, সেই জীবন আমরা কখনোই বৃথা যেতে দেব না। যদি প্রয়োজন হয় শহীদ রুদ্র, শহীদ আবু সাঈদ, শহীদ তোরাব, শহীদ সাইফুল ভাইয়ের মতো আমরাও জীবন দিব, কিন্তু আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা কোনোভাবেই বিকিয়ে দেব না ইনশাআল্লাহ। কোন হুমকি, কোন ধামকি, কোন ষড়যন্ত্র আমাদের রুখে দিতে পারবে না ইনশাআল্লাহ। আমরা কোন হুমকি ধামকির ভয়ে ঘরে বসে থাকবো না। যে কোনো ষড়যন্ত্র আমরা রুখে দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আমরা ঐক্যবদ্ধভাবে যেভাবে পাঁচই আগস্ট স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এখন যদি দিল্লির কোনো প্রেসক্রিপশন থাকে সেটাও আমরা ধ্বংস করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আগামী দিনের আমাদের যে সকল কর্মসূচি আসবে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।